সেরভু মানে হচ্ছে যে আমি পরিবেশন করি অথবা করছি, মানে সেরভু, ইউ সেরভু বললেও পারবেন। তো এখন যদি আমি পরিবেশন করেছিলাম তখন এখানে বসাতাম যে ও সেরভিতু লা চেনা। এখন যদি আমি বলি যে রাত এটা পরিবেশন করব রাতের খাবার, তাহলে এখানে বলবেন যে আপনার সেরভিরু লা চেনা, সেরভিরু লা চেনা। আশা করি এটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে আরো একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। ইতালিয়ান ভাষা শিখতে ক্রিয়া বা ভার্ব এর সঠিক ব্যবহার জানা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে আমরা শিখব ক্রিয়াকাল এবং অনুবাদের কিছু সহজ ও মজার কৌশল। আপনি যদি ইতালিয়ান ভাষা শিখতে চান তাহলে আজকের পর্বটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতালিয়ান ভাষায় ক্রিয়া ও অনুবাদের আজ হলো আমাদের 36তম পর্ব। ইতিপূর্বে আমরা 35তম পর্ব আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যেহেতু সবগুলো পর্ব একটা প্লেলিস্টে রয়েছে, তাই ডেসক্রিপশন বক্সে আপনি প্লেলিস্টের লিঙ্কটি পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দটি হলো অফরিরে। অফরিরে এর বাংলা অর্থ হলো অফার করা। অফরিরে এর তিনটি কাল নিয়ে কথা বলবো, তিনটি ফর্ম নিয়ে। আমরা জানি একটা টেন্সের তিনটা ফর্ম থাকে, বর্তমান ফর্ম, অতীত এবং ভবিষ্যৎ। I mean present, past এবং আপনার ফিউচার। অফরিরে এটা হলো মূল ফর্ম, মূল ভার্ব। এর বর্তমান ফর্ম হলো অফরো, অতীত হলো অফরের্তু এবং ভবিষ্যৎ হলো অফরিরু। অফরো, অফরের্তু এবং অফরিরু তিনটা ফর্মে রয়েছে, বাট এই তিনটা ফর্মেরই একটা ফর্ম হচ্ছে আপনার মূল ফর্ম, যেটা হচ্ছে আপনার অফরিরে। অফরিরে মানে হচ্ছে যে আপনার অফার করা। সো যদি বর্তমান নিয়ে কোনো একটা কথা বলি, অফরিরে নিয়ে, যে আমি অফার করি, আমি অফার করি, এটা শুধু সির্ফ আপনি বলে দিবেন যে আপনার অফরো। অফরো মানে হচ্ছে যে আমি অফার করি। তাছাড়াও এখানে একটা জিনিস রয়েছে যে আমি, আমি শব্দটা এটা আসে ইউ থেকে। সো you, you মানে হচ্ছে আপনার আমি, ইউ আমি। এই যে অফরো, অফরো এর পাশে, এই যে বাম পাশে এখানে ইউ যে পার্সনটা রয়েছে, প্রোনাউনটা রয়েছে, এটা কিন্তু এখানে আপনার সাইলেন্ট অবস্থায় রয়েছে, থাকে। বাট আপনি যদি বর্তমান ফর্মে শুধু অফরো বলেন, শুধু বর্তমান ফর্মটা বলেন, তখনই বোঝা যাবে ইতালিয়ান ভাষায় যে আমি আছি, যে আমি আছি, এখানে সাইলেন্ট আছি। সো নেক্সট হলো দেখুন অফেরতু। অফেরতু দিয়ে একটি বাক্য গঠন, যে যখন আমি অফার করি তখন আমি এটাকে অতীত ফর্মে বলবো যে আমি অফার করেছিলাম অথবা অফার করেছি। আমি অফার করেছি, এটার অতীত ফর্ম হলো যে আপনার অফেরতু। বাট ইতালিয়ান গ্রামাটিক্যাল প্যাটার্নে যখনই কোনো শব্দের অতীত ফর্ম বলবেন তখন অবশ্যই এর বাম পাশে আইদার উ অথবা আপনার সোনো বসবে, আইদার উ একা এবং আপনার উ দুটো মিলে উচ্চারণ হয় উ। এই যে উ বসবে অথবা এখানে সোনু বসবে। উ এবং সোনু দুটোই হচ্ছে যে আপনার আমি বোঝানো হয় অথবা আমার বোঝানো হয় কখনো কখনো। সো এখানে একটা জিনিস মনে রাখুন, এই যে শব্দ ভেদে এই উ এবং সোনু ব্যবহৃত হবে। আর আরেকটা জিনিস বলে দিই, ইংরেজিতে আমরা যখন বলি যে ধরুন যে এটা আমি এই অফার করাকে আমি বলি যে অফার, অফার এটা হচ্ছে আপনার বর্তমান অফার করা। যেমন ধরুন আমি ইংরেজিতে বললাম এভাবে যে I offer you, আর যদি বলতাম যে অতীত ফর্ম তাহলে বলতাম যে I offered you এবং he offered you, you offered me, এভাবে। আর যদি বলতাম যে এটা ভবিষ্যতে করব, তখন কিন্তু সেখানে একটা অক্সিলারি ভার্বের হেল্প নিতে হতো। সেটা কি, যে আমি যদি আমি পার্সন দিয়ে বলি, প্রনাউন দিয়ে বলি যে আমি অফার করব, তখন বলতে হবে আমাকে I will অথবা I shall, I shall অথবা I will, I will offer you অথবা I shall offer you. So এই যে আমি করব ভবিষ্যতে, এটার জন্য একটা অক্সিলারি ফর্ম আমি বসাই সেখানে। ঠিক সেম ওয়েতে আপনার এই ইতালিয়ান শব্দেও, ইতালিয়ান গ্রামাটিক্যাল প্যাটার্নেও আপনার এই জিনিসটা হয় যে আপনার অতীত ফর্মের পাশে আপনার এটা জাস্ট একটা গ্রামাটিক্যাল প্যাটার্ন, এটাকে আপনাকে বসাইতে হবে ও এবং সোনো। এ নিয়ে বিস্তারিত জানতে হলে আরো বেশি গ্রামাটিক্যাল প্যাটার্ন আপনাকে পড়তে হবে। সো ভাষা শেখার জন্য আমাদের এর চাইতে বেশি কিছু করার দরকার নেই। আপনি যদি আরো বেশি গভীরে জানতে চান তাহলে আমাদের গ্রামাটিক্যাল প্যাটার্নের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। এরপর হচ্ছে আপনার ভবিষ্যৎ ফর্ম, সেটা হচ্ছে আপনার অফরিরো। অফরিরো মানে হচ্ছে যে আমি অফার করব, আমি অফার করব, অফরিরো। তো এখানেও আপনার এই যে ইউ শব্দটা, ইউ পার্সনটা, প্রোনাউনটা এখানে কিন্তু আপনার সাইলেন্ট রয়েছে, ইউ, যে ইউ অফরিরো মানে হচ্ছে আমি অফার করব। এখানে দেখুন আমি একটা বাক্য গঠন করলাম যে বর্তমান ফর্ম দিয়ে, যে আমি তোমাকে পানীয় অফার করছি, মানে যে কোনো একটা সফট ড্রিঙ্কস আমি অফার করছি। তো সেটার ইতালিয়ান হবে ti offro da bere, ti offro da bere, আমি তোমাকে পানি অফার করছি। তো দেখুন এখানে অফ্রো মানে হচ্ছে যে আমি অফার করি, আমি অফার করছি, আর তি মানে হচ্ছে তোমাকে। তো ওই যে বলেছিলাম অফ্রো যখনই বলবেন তখন যে আমি এই ইউ, এটা কিন্তু এখানে সাইলেন্ট থাকবে। সো এখানে কিন্তু এটা বলতে পারতাম যে you offro, ti io offro da bere, কিন্তু এটা আমি যখন এখানে অফ্রো করছি তখন কিন্তু এটা আমি বোঝানো হচ্ছে, এখানে ডাবল হয়ে যায়। তো ti offro da bere, আমি তোমাকে পানীয় অফার করছি। তো এটা যদি আপনি অতীত ফর্মে বলতে যান তাহলে এখানে বলতে হবে যে উ অফের্তু, এই যে অফ্রু এর জায়গায় আপনার উ অফের্তু বসিয়ে দিন, তি অফের্তু দা বেরে, যে আমি তোমাকে অফার করেছিলাম, কি অফার করে, পানীয় অফার করেছিলাম। আর যদি এটা ভবিষ্যৎ ফর্মে বলতে যান তাহলে জাস্ট এখানে তি অফ্রিরু, তি অফ্রিরু, এখানে যে ভবিষ্যৎ ফর্মটা বসবে তি অফ্রিরু দা বেরে, আমি তোমাকে পানীয় অফার করব। তো এটা হচ্ছে আপনার এই যে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের এই তিনটা নমুনা।
আশা করি বুঝতে পেরেছেন। সো প্রথম স্লাইডেই অনেক সময় নিয়ে নিলাম, বোঝার দ্বিতীয়গুলোতে কিন্তু এরকমটা হবে না। সো দেখুন আমাদেরকে কিছু টেকনিক ফলো করতে হবে। তার আগে আমি দ্বিতীয় শব্দটা বলে নিই। সেকেন্ড হলো যে আপনার পার্তিরে। পার্তিরে মানে হচ্ছে আপনার ছেড়ে যাওয়া অথবা রওনা হওয়া। আপনি প্রথমে কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে যে ফর্মগুলা, যে কোনটার ফর্ম কি। যেমনটি আমরা ইংরেজিতে মুখস্থ করেছিলাম যে একটা ভার্ব, যে ধরুন আমি ইট, একটা খুব সহজ ভার্ব বলি, ইট মানে খাওয়া, EAT ইট মানে খাওয়া। সো এটার অতীত ফর্ম হচ্ছে ATE মানে হচ্ছে এট, মানে খেয়েছিলাম। আবার যখন পাস্ট পার্টিসিপল ফর্মে বলবেন তখন সেটা হচ্ছে যে আপনার ইটেন হয়ে যায়। তো আবার যখন এটাকে ইটকে আপনি ভবিষ্যতে বলবেন তখন সে একসাথে একটা অক্সিলারি ভার্ব বসাতে হয়। তো এই যে পাস্ট এবং ফিউচার এবং পাস্ট পারফেক্ট, এই যে এই জিনিসগুলো আপনাদের কিন্তু সেখানে মুখস্থ করতে হয়েছে। বাট এখানেও আপনার ইতালিয়ান ভাষাতেও আপনি যখন এটা এইভাবে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলতে যাবেন আপনাকে মুখস্থ করতে হবে। তারপরও কিছু টেকনিক আপনাকে মনে রাখতে হবে। তো সেটা কেমন দেখুন, এটাতে আপনার এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারবেন। যে দেখুন পার্তিরে, পার্তিরে এটা হচ্ছে মূল ফর্মটা। তো এর বর্তমান ফর্ম হচ্ছে আপনার পার্তু, বর্তমান ফর্ম পার্তু। আর এটার অতীত ফর্ম হচ্ছে আপনার পার্তিতু এবং অথবা আপনার পার্তিতা। একটা হচ্ছে পুরুষবাচক বোঝাতে পার্তিতু, মহিলাবাচক মহিলা বোঝাতে অথবা স্ত্রীবাচক বোঝাতে পার্তিতা। তো দেখুন এই যে এটা পার্তি রে থেকে আপনার পার্তিতু কিভাবে, এটা কিভাবে মনে রাখবেন দেখুন। দেখুন এখানে এই যে পার্তি পর্যন্ত এখানে ঠিক আছে, এই যে রে, এই রেটা এখানে চেঞ্জ হয়ে আপনি এখানে অতীত ফর্ম বানাতে পারবেন এবং এটাই আপনার ভবিষ্যৎ ফর্ম বানাতে পারবেন। কেমনটা দেখুন যে পার্তি, এই যে এর রে এবং এ, এই দুটাকে যদি চেঞ্জ করে দিয়ে আপনি এখানে এই যে তু বসিয়ে দেন অথবা তা বসিয়ে দেন, তাইলে কিন্তু এটা অতীত ফর্ম হয়ে যাচ্ছে যে পার্তি তু পার্তি তা। ইংরেজিতে যেমন আপনার ই এবং এটা আর, আর ইতালিয়ান হচ্ছে আপনার এর রে এবং এই ই কে বলা হয় এ। সো এই যে এর রে এবং এ দুটো চেঞ্জ হয়ে এখানে তু অথবা তা বসবে। বাই the same way আপনি এখানে ভবিষ্যৎ কিভাবে বানাবেন, তো এখানে দেখুন আই রয়েছে, সো I change হবে না। আপনি সবসময় যখন কোনো শব্দ পাবেন আর এই শব্দের শেষে এই যে একটা এর রে পাবেন, এর রে ডানে বামে লক্ষ্য করবেন যে কি আছে। এর এর বামে যদি আপনার থাকে হলো যে আ, ইংরেজিতে এ, ইতালিয়ান হচ্ছে আ, এটা তখন চেঞ্জ হবে আপনার হয়ে ই হবে, এটা ভবিষ্যৎ ফর্ম বানানোর ক্ষেত্রে। আর ডান পাশে যেটা আছে এ, ইংরেজিতে ই, এটা চেঞ্জ হয়ে এখানে উ হবে। তো তখন এই যে দেখুন এখন আই আছে, এটা কিন্তু আর চেঞ্জ হবে না, আ থাকলে চেঞ্জ হতো। তো I K বলা হয় ই।
তো দেখুন পার্তি রু, এই পার্তি পর্যন্ত থাকবে, আর এই যে এর রে এর পরে যে আপনার এই যে ই রয়েছে এটা চেঞ্জ হয়ে উ হয়ে যাবে, তাহলে পার্তি রু, তাইলে কিন্তু আপনার হয়ে গেল আপনার ভবিষ্যৎ ফর্ম। এখন চেক করে দেখুন যে পার্তু হচ্ছে আপনার এই যে বর্তমান ফর্ম, that means হচ্ছে আমি রওনা হই। আবার হচ্ছে এই যে পার্তি, এই যে এর রে এবং এর চেঞ্জ হয়ে এখানে বসেছে আপনার তু এবং তা। তু হবে পুরুষদের ক্ষেত্রে আর তা হবে মহিলাদের ক্ষেত্রে। পার্তি তা বলবে মহিলা আর পুরুষ বলবে আপনার পার্তি তু। এরপর আবার চেক করুন যে আপনার এই যে পার্তি রু, এই যে এর রে এরপরে এ রয়েছে, এটা চেঞ্জ হয়ে আপনার রু হয়ে গেছে। এরপর আরেকটু টেকনিক বলে দিই যে আপনার ম্যাক্সিমাম মোর দেন 80% শব্দের ক্ষেত্রে আপনি দেখবেন যে ইতালিয়ান শব্দে অতীত ফর্মটার পরে তু অথবা তা থাকবে, আর ভবিষ্যৎ ফর্মের শেষের দিকে রু শব্দটা আপনার রু উচ্চারণটা থাকবে। এই দুটো টেকনিক আপনারা যদি মনে রাখেন তাহলে এই যে কোনো শব্দের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনি খুব ইজিলি মনে রাখতে পারবেন। তো দেখুন পার্তিরে মানে ছেড়ে যাওয়া, এর বর্তমান ফর্ম হচ্ছে পার্তু মানে আমি রওনা হই। এটা যদি আপনি বলতেন যে ইউ পার্তু, এইটাও কিন্তু আপনার সঠিক ছিল, বাট এই ইউটা এখানে সাইলেন্ট আছে। আর আগের স্লাইডে বলেছিলাম যে যখনই অতীত ফর্ম বলবেন তখন তার পাশে অবশ্যই উ মানে একা এবং উ দুটা একসাথে হয় উ, আর অথবা সুনু, শব্দ ভেদে এই দুটো চেঞ্জ হয়ে বসবে, আইদার সুনু অথবা ও। দেখুন এখানে সুনু বসেছে, এই শব্দের ক্ষেত্রে এটা সুনু। আপনি যদি কোনো রকমে ধরুন ভুল করে আপনার উ বসিয়ে দেন, আপনাকে কিন্তু কথার ক্ষেত্রে আপনার কোনো ভুল হবে না যে সুনু পার্তিতু, তো এখানে আমি বসিয়ে দিলাম ও পার্তিতু অথবা ও পার্তিতা, এটা আপনি কথার জন্য কনভারসেশনের ক্ষেত্রে বসিয়ে দিলেন, এটা ভুল ধরবে আবার ধরবে না, বাট লিখতে গেলে এখানে আপনার এই শব্দবিধিটাকে লিখতে হবে। সো পার্তিরু, পার্তিরু মানে হচ্ছে যে আমি রওনা হব। এখানে কিন্তু আপনি বলতে পারতেন যে ইউ পার্তিরু, ইউ পার্তিরু আমি রওনা হব। সো পার্তু দুমানি, পার্তু দুমানি মাত্তিনা, পার্তু দুমানি মাত্তিনা মানে হচ্ছে আমি আগামীকাল সকালে রওনা হব। পার্তু মানে আমি রওনা হব, পার্তু মানে হচ্ছে বর্তমান ফর্ম। সো আমি রওনা হই অথবা আগামীকাল সকালে রওনা হব। যেহেতু আগামীকাল তাহলে অবশ্যই আমি রওনা হব। তো সেই ক্ষেত্রে এখানে আপনাকে বসাতে হবে আপনার পার্তিরু, পার্তিরু দুমানি মাত্তিনা, আগামীকাল সকালে আমি রওনা হব। আশা করি এটা বুঝতে পেরেছেন। এই বাই the same way আপনি এখানে এই অতীত ফর্মও বানাতে পারেন এবং বর্তমান ফর্ম এখানে বানাতে পারেন, ভবিষ্যতে বানাতে। নেক্সট হলো সেন্তিরে। এখানে দেখুন আগের স্লাইডে যেটা টেকনিক বলেছি এখানে আমি এটা ফলো করবো জাস্ট। সেন্তিরে এর বাংলা অর্থ হচ্ছে আপনার শোনা বা অনুভব করা। তো দেখুন এটার বর্তমান ফর্ম হচ্ছে সেন্টু এবং অতীত ফর্ম হচ্ছে আপনার সেন্তিতু এবং ভবিষ্যৎ হচ্ছে আপনার সেন্তিরু। সো যে টেকনিকটা বলেছিলাম যে আপনি লাস্ট দিকে এর রে এর ডানে বামে খেয়াল তো দেখুন যে এর রে এর ডানে আছে ই, মানে ইতালিয়ান হচ্ছে এ, আর বামে হচ্ছে আপনার ই, ইংরেজিতে হচ্ছে আপনার আই। এই যে আই এবং ই দুটো এখানে লক্ষ্য করবেন। তো যদি আপনার এর রে এর বামে আ থাকে তাহলে চেঞ্জ হয়ে ই হবে, আর এই যে এটা চেঞ্জ হয়ে উ হবে, এটা হবে আপনার ভবিষ্যৎ ফর্ম। অতীত ফর্ম বানাতে গেলে কিন্তু আপনি এই যে এর রে এরপরে যে যেটা থাকবে এই দুটোকে লক্ষ্য করবেন, এই যে এর রে আর এই যে এ অথবা ই যেটাই থাকুক, এটা চেঞ্জ করে আপনি এখানে তু অথবা তা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু ফর্ম হয়ে যাবে। তো দেখুন যে আগের যে টেকনিকটা ফলো বলেছিলাম সেটা ফলো করলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট বর্তমান ফর্মটা যদি আপনি মনে রাখতে পারেন, অন্য দুটো আপনার ইজিলি মনে রাখতে পারবেন যে সেন্টিরে এর বর্তমান ফর্ম সেন্তু এবং সেন্তিতু অথবা সেন্তিতা মানে হচ্ছে ভবিষ্যৎ ফর্ম। কিছু কিছু শব্দের ক্ষেত্রে আপনার তু এবং তা এর ডিফারেন্স হবে না। তু যেমন পুরুষের ক্ষেত্রে বলবেন এবং মহিলার ক্ষেত্রে বলবেন, বাট স্পেসিফিক কিছু শব্দ রয়েছে সেগুলোতে আপনার তু এবং তা দুটো আপনার ডিফার করতে হবে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে। সেন্তু মানে হচ্ছে আমি শুনি, অথবা আপনি বলতে পারেন ইউ সেন্তু মানে আমি শুনি, আর ও সেন্তিতু মানে হচ্ছে আমি শুনেছি, ও কেন বসেছে আর আশা করি বলতে হবে না। ও সেন্তিতু মানে আমি শুনেছি, আর সেন্তিরু মানে হচ্ছে যে আমি শুনবো। আমি একটি শব্দ শুনছি, আমি একটি শব্দ শুনছি, এটা বর্তমান ফর্ম। এর ইতালিয়ান বাক্য হবে সেন্তু উন রুমুরে, সেন্তু উন রুমুরে মানে আমি একটি শব্দ শুনছি। তো আমি একটি শব্দ শুনেছিলাম, তাহলে বলতে হবে যে ও সেন্তিতু উন রুমুরে, ও সেন্তিতু উন রুমুরে, আমি একটি শব্দ শুনেছি অথবা শুনেছিলাম। ইউ সেন্তিরু অথবা শুধু সেন্তিরু উন রুমুরে, ইউ সেন্তিরু উন রুমুরে অথবা সেন্তিরু উন রুমুরে, আমি একটি শব্দ শুনবো। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো সেরভিরে, এর বাংলা অর্থ হলো পরিবেশন করা অথবা দরকার হওয়া। সো ম্যাক্সিমাম পরিবেশন করা মানে সার্ভ করা, এর ভিতরেই সীমাবদ্ধ থাকে এই অর্থটা সেরভিরে। তো দেখুন সেরভিরে এর বাংলা হচ্ছে সেরভু। সো আমি এখন এটা না দেখেই আপনি এখন বলতে পারবেন যে সেরভিতু মানে এটা হচ্ছে আপনার অতীত ফর্ম এবং আপনার সেরভিরু এটা হচ্ছে ভবিষ্যৎ ফর্ম। তো এটা না দেখে কিন্তু এখন বলার চেষ্টা করবেন, কারণ এই যে টেকনিকটা ফলো করলে যে এর এবং এ এটা চেঞ্জ করে তু অথবা তা বসিয়ে দিবেন, তাহলে সেরভিতু অথবা সেরভিতা। আর এটা এই যে এর এর পরে ই আছে মানে এ আছে, এটা হচ্ছে আপনি চেঞ্জ করে উ বসিয়ে দিন, তাহলে সেরভিরু, তাহলে ভবিষ্যৎ ফর্ম হয়ে গেল। তাহলে দেখুন সেরভু মানে আমি পরিবেশন করি, উ সেরভিতু আমি পরিবেশন করেছি অথবা করেছিলাম, আর সেরভিরু মানে হচ্ছে আমি পরিবেশন করব।
আমি রাতের খাবার পরিবেশন করছি, এর ইতালিয়ান বাক্য হলো servo la cena। আমি রাতের খাবার পরিবেশন করছি, servo la cena। Servo মানে হচ্ছে যে আমি পরিবেশন করি অথবা করছি, মানে servo, you servo বললেও পারবেন। তো এখন যদি আমি পরিবেশন করেছিলাম তখন এখানে বসাতাম যে ho servito la cena। এখন যদি আমি বলি যে রাত এটা পরিবেশন করব রাতের খাবার, তাহলে এখানে বলবেন যে আপনার servirò la cena, servirò la cena। আশা করি এটা বুঝতে পেরেছেন। নেক্সট ভার্ব হলো finire, মানে শেষ করা। তো এখানেও আপনি এই সেম টেকনিকটা ফলো করে বলতে পারেন যে finire এর বর্তমান ফর্ম হলো finisco, finisco মানে হচ্ছে বর্তমান ফর্ম। আর এখন যদি আপনি এটাতে অতীত ফর্ম টেকনিকটা ফলো করে যদি বলতে যান, দেখুন যে আপনার ফিনি, এই যে এর এবং ই চেঞ্জ হয়ে জাস্ট টু বসিয়ে দেন, তাহলে finito, finito, ho finito। আবার এই যে এর এর পরে ই আছে মানে এ আছে, এইটা চেঞ্জ করে আপনি ও বসিয়ে দেন, তাহলে finirò। দেখুন finirò। আশা করি এই টেকনিকটা আপনাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে মনে রাখতে। যে কোনো জাস্ট শব্দটা, মূল শব্দটা জানলেই হবে। finire শেষ করা। আমি বললাম যে finisco মানে আমি শেষ করি, এটা আপনাকে মুখস্থ করতে হবে। finisco আমি শেষ করি, অথবা বলতে পারেন যে ও finisco মানে আমি শেষ করি, ও finito মানে আমি শেষ করেছি অথবা করেছিলাম, finirò অথবা ও finirò আমি শেষ করব। তো দেখুন একটা বাক্য, আমি দ্রুত শেষ করব, তার ইতালিয়ান বাক্য হচ্ছে, আমি যদি বলি যে আমি দ্রুত শেষ করি, তাহলে বলবো যে ও finisco presto, ও finisco presto। আর যদি বলবো যে আমি দ্রুত শেষ করেছিলাম, তাহলে ও finito presto, তাহলে আমি দ্রুত শেষ করেছিলাম অথবা করেছি। আর যদি আমি করব বলি তাহলে ও finirò presto। তো এখানে এই জায়গাটাতে একটু মিস্টেক হয়েছে যে finisco presto মানে হচ্ছে যে আমি দ্রুত শেষ করি, করব কথাটা এখানে হবে না, এটা হচ্ছে বর্তমান ফর্মের ক্ষেত্রে করব হবে না, এটা হচ্ছে ভবিষ্যৎ ফর্মের ক্ষেত্রে হবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। শুধু দর্শক মন্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করবো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching this video. আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।